স্কুলের দায়িত্ব পালনের পাশাপাশি এসআইআর এর কাজ, বাড়তি চাপ যেন ক্রমশ অসহনীয় হয়ে উঠেছে শিক্ষক শিক্ষিকাদের জন্য। মোবাইলে ফর্ম আপলোডের প্রশিক্ষণ চলাকালীন অতিরিক্ত চাপ নিয়ে কাজ করা সম্ভব নয়। এই অভিযোগে শিক্ষক শিক্ষিকাদের সঙ্গে প্রশিক্ষকদের বাগবিতণ্ডা বাধে। ঠিক সেই সময় অসুস্থ হয়ে পড়েন এক মহিলা BLO। অসুস্থ শিক্ষিকার নাম রিঙ্কু মজুমদার। তিনি কালনা পুরসভার 16 নম্বর ওয়ার্ডের অন্তর্গত একটি স্কুলের শিক্ষিকা। এরপর সহকর্মীরা তড়িঘড়ি তাকে হাসপাতালে ভর্তি করেন। অভিযোগ উঠেছে, নির্বাচন কমিশনের নির্দেশে স্কুল শিক্ষকদের ওপর এসআইআর কাজের অতিরিক্ত দায়িত্ব চাপানো হয়েছে। ফলে স্কুলের নিয়মিত পাঠদানের পাশাপাশি ভোট নথি বিলি সংগ্রহ ও আপলোডের কাজ সামলাতে হিমশিম খেতে হচ্ছে তাদের। প্রতিদিন কত শতাংশ ফর্ম বিলি বা আপলোড হলো তা নিয়ে করতে হচ্ছে কঠোর জবাবদিহি। এই বাড়তি মানসিক চাপের জেরেই রিঙ্কু মজুমদারের অসুস্থতা বলে মনে করছেন উপস্থিত শিক্ষকরা। এই ঘটনার পর পরিস্থিতি ক্রমশ জটিল হয়ে ওঠে।
মানে ভয়টা কেটেছে তো?
ম্যাডাম, কি হয়েছিল একটু যদি বলেন?
অ্যাংজাইটি অ্যাটাক হয়েছে।
কি কোথায় গেছিলেন আপনি?
আমাদের BLO duty পড়েছে, তো কমিশন থেকে এতটা প্রেশার ক্রিয়েট করা হয়েছে, আমি অসুস্থ হয়ে পড়েছি।
হ্যাঁ। হ্যাঁ।
ট্রেনিং ছিল যে যে কাজগুলো আমরা ফর্মগুলো ডিস্ট্রিবিউট করেছি সেই ডিস্ট্রিবিউশন ফর্মগুলো অনলাইনে আপলোড করতে হবে আমাদের।
হুম। হুম। হুম।
তাহলে সেই আপলোড করতেই দেখা যাচ্ছে এক একটা ফর্ম 15 মিনিট লাগছে।
হুম।
তাহলে 1200 ভোটার, কারোর 1300 আছে, সেগুলো কি করে সময় সাপেক্ষ হবে?
হুম। তো কি করলেন, কি বললেন?
এখন আমরা আমাদের বলেছি যে এইভাবে টার্গেট দেওয়া যাবে না, আমাদের ধীরে সুস্থে কাজ করার। অসুস্থ হয়ে গেল রীতিমতো একজন ম্যাডাম।
চাইছেন?
আমরা চাইছি ধীরে সুস্থে কাজটা করতে, আমরা আমাদের পরিবার সামলে, আমাদের শারীরিক স্বাস্থ্য সামলে এই কাজটা যেন প্রেশারাইজড না করে ধীরে সুস্থে কাজটা করা হয়।
আমাদের ফর্ম মোবাইলে আপলোডের জন্য ট্রেনিং ছিল।
দিয়ে সেখানে কি হয়েছে আজকে?
সেখানে মানে সবাই মানে প্রোটেস্ট করে যে আমরা আর পারছি না, আপনারা ডেটা এন্ট্রি কাউকে রাখুন, কারণ আমরা টিচার, আমরা পড়াশোনা করাতে যাই।
হুম।
সেখানে আমাদের স্কুল টুল সব মাথায় উঠে গেছে। আমরা।